জনাব ডি এম জিয়াউর রহমান জিয়া ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
একটু ভিডিও কর জয় ভাইয়ের গোটাটাই করি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাগমারা উপজেলার সর্ববৃহৎ ইউনিয়ন গণিপুর ইউনিয়নের সর্বোচ্চ সুনামধন্য জায়গা, সর্বোচ্চ সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মোহনগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিবন্ধীদের উদ্দেশ্যে, প্রতিবন্ধীদের কল্যাণে প্রতিবন্ধী দিবসে আজকের এই প্রীতি মহিলা ফুটবল টুর্নামেন্টে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন মোহনগঞ্জের সর্বোচ্চ প্রবীণ ব্যক্তিত্ব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, মোহনগঞ্জকে যিনি ঢেলে সাজিয়েছেন, আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব জনাব আব্দুল জব্বার মন্ডল সাহেব। পাশে উপস্থিত আছেন আরেক মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ধর্মপ্রবর্তক জনাব ডাক্তার মোহাম্মদ আফসার আলী ভাই। মঞ্চে উপস্থিত আছেন গণিপুর ইউনিয়নের বিএনপির মাটি ও মানুষের নেতা, সুযোগ্য সভাপতি গণিপুর ইউনিয়ন আব্দুল জব্বার খান। আমাদের এই মাঠের প্রান্তে যিনি সার্বক্ষণিক থাকেন, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সকলকে নিয়ে যিনি সার্বক্ষণিক সময় দেন, বাগমারা উপজেলা বিএনপির অহংকার, বাগমারা উপজেলা বিএনপির গর্ব, বাগমারা উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব অধ্যাপক শামসুজ্জোহা বাদশা ভাই, ছাত্র ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক, গণমানুষের নেতা আমাদের বকুল ভাই উপস্থিত আছেন, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাস্টার এনামুল ভাই, সাবেক বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন ক্রিকেটের অধ্যাপক আমাদের জাকির ভাই, উপস্থিত আছেন আমাদের সফর সঙ্গী উপস্থাপনায় ছিলেন মামুন ভাই, জয়নাল ভাই, জিসাসের সভাপতি জলিল ভাই, সানাল ভাই, মামুন ভাই, গোয়ালগঞ্জ ইউনিয়ন নদ্দাস ইউনিয়নের চেয়ারম্যান আমাদের যুবনেতা হালাল ভাই, উপবিষ্ট সরবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ, সালাম ভাই, শ্রীপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক, উপস্থাপক আমাদের আজকে ধারাভাষ্যকার, আগে আমরা রেডিওতে তাদের নাম শুনতাম সারাফত, সারাফত পার দরকার নাই, এখন আমাদের মাঝে মিলন সহকারে অসংখ্য ধারাভাষ্যকার উপবিষ্ট আব্দুল মান্নান ভাই আছেন। মঞ্চের সামনে আমাদের প্রিয় খেলোয়াড় বিন্দু, রেফারি ভাইরা, আমাদের দর্শক বিন্দু, পর্দার বাইরেও আমাদের মাঠের বাইরেও মা বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় উপস্থিতি, আজকের এই টুর্নামেন্টে সকলের পাশে আমি প্রথমেই জানিয়ে দিতে চাই, মহিলা ফুটবল আমাদের আজকের খেলোয়াড় হলো নারায়ণগঞ্জ আর লালমনিরহাট। কিন্তু জাতীয় টিমে আমাদের বাগমারার দুটি কৃতি সন্তান আছে, যারা বিভিন্ন সময় জাতীয় টিমে নেতৃত্ব দিয়ে বিভিন্ন শিরোপা জিতেছেন। তার মধ্যে অন্যতম হল ফরিদা পারভীন আর একজন হল নার্গিস। আমরা আশা করব সামনের দিনে আমাদের ফরিদা নার্গিস একাধিক তৈরি করবে এবং তৈরি করার জন্য আমরা কাজ করে দেবো। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে বলতে চাই, এই ফুটবল টুর্নামেন্ট যারা উপস্থিত আছেন, আমরা লক্ষ্য করেছি আশির দশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় ছিল সে সময় কিন্তু ফুটবলের উন্নয়ন হয়েছিল। তারপর থেকে মুখ ফুটবল কিন্তু মুখ থুবড়ে পড়েছে, কোনো শিরোপা দিতে পারে নাই। আবার পাঁচই আগস্টের পর আমাদের যখন কথা বলার অধিকার আসছে, সব বিষয়ে স্বাধীনতায় কোনো বৈষম্য দূর হয়েছে, ঠিক সেই মুহূর্তে বিএনপির আরেক কর্ণধার বিএনপির নেতা তাবিথ আউয়াল এসেছেন আমাদের ফুটবল টিমে। ফুটবলে আসার পর ফুটবল আবারও আমাদের সকল খেলোয়াড়রা দৃষ্টান্ত স্থাপন করা শুরু করেছে। ফুটবল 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 বাংলাদেশের একটি আনন্দ সৃষ্টিকারী খেলা, এটা এখন আমরা আমরা উপভোগ করতে পারছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা বাগমারাতে এই খেলা চলবে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে ভালো পথে নিয়ে আসার জন্য খেলার কোনো বিকল্প নাই। তাই পিছিয়ে পড়া বাগমারা আমাদের হারুন মিনু বলেছেন, সকল বিষয় পিছিয়ে, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, কৃষি খাত আর খেলাধুলা তো নাই বললে চলে। এই সব কিছুর উন্নয়নের জন্য সামনে সংসদ নির্বাচন, উক্ত নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রার্থী আমি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো। আমি পেশায় একজন শিক্ষক, একটা হাই স্কুলের প্রধান শিক্ষক, কিছুদিন একটা কলেজের অধ্যক্ষ ছিলাম, অনুরূপভাবে ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম, উপজেলা চেয়ারম্যান ছিলাম। আমি ইউনিয়ন চেয়ারম্যান থাকাকালীন অনেক অনেকবার খেলোয়াড়দের উজ্জীবিত করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছি। আপনারা তো দোয়া করবেন, আপনারা মূল্যবান ভোট দিয়ে বিজয়ী করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের মধ্যে বাগমারাতে ফুটবল খেলা একটি দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাল্লাহ। বাগমারা থেকে ছেলে মেয়ে উভয়ে জাতীয় টিমে অংশগ্রহণ করবে এবং বাগমারার মুখ উজ্জ্বল করবে। এই সাধুবাদ, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত যারা আছেন সকলকে আবারও এত সুন্দর আয়োজন করার জন্য আয়োজক বৃন্দকে উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে রেফারি বিন্দু সুন্দর খেলা উপহার দিচ্ছেন, রেফারিদেরকে আরো সুন্দরভাবে খেলা পরিচালনার জন্য উদাত্ত আহ্বান রেখে খেলোয়াড় জন্য সুন্দর খেলা আমাদেরকে উপহার দিচ্ছেন, খেলোয়াড়দেরকে আনন্দ দেওয়ার জন্য দর্শক বৃন্দকে আহ্বান জানিয়ে ধারাভাষ্য করে সুন্দর ধারাভাষ্য করার জন্য আমি উপজেলা বিএনপি ধানের শীষের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সামনে যতদিন নির্বাচন না হবে।
ততদিন যেন এই ধারাভাষ্যকার আমাদের ধানের শীষের জন্য ক্যাম্পিং করে, এই উদাত্ত আহ্বান রেখে পরিশেষে যাদের জন্য সকল উন্নয়ন, বাংলাদেশের মানচিত্রে যার দিকে দেখলে বাংলাদেশের মানচিত্র ফুটে ওঠে, সে আমাদের মা, যিনি সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সুনামধন্য নেতৃত্বে সুনামধন্য নেতা নেত্রী হিসেবে যিনি সম্মান পেয়েছে, সে মা অসুস্থ, সে মায়ের জন্য সকলের কাছে দোয়া চেয়ে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।